বজ্র বিদ্যুৎ সব বৃষ্টি। Good morning friends, welcome back to a new vlog. আজ ষোলোই মার্চ, উইকেন্ডের শুরু, মানে শনিবার আজকে। তো পিউ জাস্ট এই ঘুম থেকে উঠেছে, উঠেই এবার ওর খাওয়া দাওয়া হবে। এখন ঘড়িতে বাজছে দশটা পনেরোর মতো। আর এই পুরুলিয়াতে এখন গরম প্রচণ্ড পড়ে গেছে অলরেডি, ফ্যান অলরেডি কালকে থেকে চালানো শুরু হয়ে গেছে। আর পিহুর সমস্ত গরমের যে জামা কাপড় ছিল সমস্ত এবার সব সোয়েটার সব আজকে প্যাকিং করে সব রাখা হবে। আর পিহু খুব খুশি। ফ্যানটা কেমন করে চলবে বলে দাও তো। পিহু ফ্যান চলছে নতুন নতুন দেখে খুব খুশি। কেমন ভাবে ফ্যানটা চলছে? হুম। আজকে পিহুর জন্য বানানো হয়েছে ডালিয়া, স্পেশাল মশলাদার ডালিয়া। ও খাবে না? খাও খাও, ভালো। আর পিহুর আগেই ঘাড় নাড়তে শুরু করে দিয়েছে। কি বাবা, ডালিয়া ভালো, খুব সুন্দর।
খেয়ে না, খেয়ে দেখো, খেয়ে দেখো।
আমিও তো খাবো, আমার জন্য করেছে।
আর ওরা কেমন খাচ্ছে
হ্যাঁ দেখো কেমন খাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো। মুখের সামনে চামচ নিয়ে যেতে একদম না না না। খাও খাও, ভালো, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
একটু।
কি খাবে, কি খাবে তাহলে? কি খাবে, কি খাবে, কি খাবে? হুম।
দেখো ওরা কেমন খাচ্ছে। ও মা, গপ গপ।
এই তো দেখো কেমন করে খাচ্ছে। এই দেখো দুটো বুনু কেমন করে খাচ্ছে, গপ গপ করে খাচ্ছে।
আর চামচ দিয়েছে, দেখছো
তুমিও খেয়ে নাও,
কেমন খাচ্ছে গো, কেমন খাচ্ছে। এই
তুমিও খাও, তুমিও খেয়ে নাও। ওইরকম ভাবে তোমার মতো বসেছে চেয়ারে। পিহু কিছুতেই খাবে না, খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে অনেকক্ষণ ধরে। কি বাবারি রেগে যাচ্ছে। না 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 না, লেগে যাবে, লেগে যাবে। পিহু খাবে না বলছে। কি হয়েছে বল, কি খাবে বলো, কি খাবে? গরম করছে।
হুম, খাবে না?
ওই তো ফ্যানটা চলছে, দেখেছো? আর কেমন খাচ্ছে বাচ্চাগুলো। তুমি ধরো তো, তুমি একদিন নিজে নিজে ধরো তো, ধরো দেখি,
হ্যাঁ, মাসির কাছে খাচ্ছিল না, দীপ এলো খাওয়াতে, দেখা যাক।
নিজে নিজে ধরো, এমনি ধরো ধরো।
আর বলছে গরম করছে, গরম করার জন্য আজকের থেকে শুরু ফ্যান স্টার্ট। পুরুলিয়ায় এই আজকে ষোলোই মার্চ থেকে যা আজকে গরম করেছে, মেঘ করেছে চারিদিকে, তাই গরমটা বেশি আছে প্রচন্ড আজকে। খেয়ে নাও,
আর দেখো, আর ওমা শেষ করলো ওরা, কি খাচ্ছি গো।
কিছুতেই খেতে চাইছে না, বদমাশ হয়ে গেছো তুমি, দুষ্টু।
শেষ, তোমারটা কই শেষ হয়?
আরে তাহলে।
কিছুতে পিউ ডালিয়া খেলো না, আলটিমেট স্যারেলাক গোলা হলো, স্যারেলাক গুলে স্যারেলাক পুরো ফিনিশ। কি হয়েছে? ফিনিশ, ফিনিশ খাওয়া গেছে কমপ্লিট। আজকেও বের বেরো যাবো চান করে। হুম, চান। আর শ্যাম্পু করবে? শ্যাম্পুও করবে না? তাড়াতাড়ি খেয়ে নাও এবার। পিউকে নিয়ে মাসি জাস্ট বাইরে গেছে, পিউ স্নান হয়ে গেছে কমপ্লিট। স্নান কমপ্লিট হওয়ার পর একটু বাইরে নিয়ে গেছে ছাওয়াতে, কারণ রোদ আজকে প্রচণ্ড আছে আর গরমটাও খুব পড়েছে আজকে। রাখবো না, আমি যাচ্ছি এবার কিছুক্ষণ পিউকে নিয়ে রাখবো, আর মাসির কাছ থেকে নিয়ে একটু জাস্ট পিউর সাথে খেলা করে, কারণ এখন বিকেলেই বেরানো হয় পিউকে নিয়ে। পিউ এই মাসির কাছে আছে এখন, ফুল নিয়ে খেলছে, আমাকে দেখতে পেয়েছে বলে একদম আমার কাছে আসবে। এসো এসো, কি করবে? এসো, হয়েছে বেড়বুড় করলে, ফুল তুললে?
হুম।
শীতকাল চলছিল বলে আর বসন্তকাল, তার জন্য এই ফুলে একদমই ফুল ধরছিল না এই কিছুদিন আগে, কিন্তু আজকে বেশ সুন্দর ফুল ফুটেছে দেখছি। আর পিহুর তো ফুল দেখতে পেলেই শুধু নেবে, এই ফুল নেবে বলে বলছে নাও তুমি পারো। এই যে আজ পুরুলিয়ায় একটু মেঘলা আকাশ আছে আর তার সাথে সূর্যের প্রচণ্ড তেজ, তাই বাচ্চারা যারা এখন পরীক্ষা হয়ে গেছে সবাইকারই মোটামুটি, তবুও সবাই খেলতে বেরোয়নি, ছুটি থাকলো, কারণ প্রচণ্ড রোদ। বাইরে আজ প্রচণ্ড গরম, তাই পিউকে আর বাইরে বেশিক্ষণ রাখলাম না, এবার রুম নিয়ে যাচ্ছি, নাহলে অন্যদিন জুতো পরেও বেরোয়। আজকে হাফ হাতা জামা আজকে থেকে স্টার্ট হয়ে গেছে এত গরমের জন্য। কি এবার বাড়ির ভেতরে খেলাম, আর বিকেলবেলায় আবার নিয়ে বেরোবো হবে তোমাকে। চলো, নিজে কোল থেকে একদম দরজা খুলে ঘরে ঢুকবে। চলো। গরমকাল পড়তে বাজারে তরমুজের আমদানি, তাই বাজার থেকে তরমুজ এনেছি। আর পিও খুব খেতে পছন্দ করছে, ওকে ডাকলে একদম সাথে সাথে চলে আসছে তরমুজ খেতে। তরমুজ না এসো বাবু, তো কাকা পিও এতক্ষণ খাচ্ছিল চুপচাপ সুন্দর, আর যখন আমি ভিডিও করছি আর কিছুতে আসেনি। এসো আজ থাক, এসো এসো, চলে যাচ্ছে ছুটে ছুটে।
ঠিক কাকা ভিডিও অফ করে দিয়েছি না, ভিডিও অফ করে কাকা, কি কাকা পিউ ভিডিও অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি এসো কাকা। পিউ
কি খাবে, কি খাবে বলো? তরমুজ বলো, জোরে জোরে, তরমুজ।
তরমুজ দাও খেয়ে নাও।
না কাকা নিজে ধরো, নিজে কেমন খেতে পারো দেখি।
তরমুজ কেমন লাগলো পিউ?
কেমন বাবু, ভালো?
হ্যালো। আমরা যেদিনই বাড়ি থাকি, আজ যেহেতু শনিবার উইকেন্ড, আর সেদিনই পিউ খাওয়া দাওয়া সবচেয়ে বেশি দুষ্টুমি করে। কিছুতেই আজকে খেতে চাইছে না, নিচে খায়, নিচেও বসছে না, এখন খাটে চেপেছে। আর এই নতুন প্যান্টগুলো গরমকালের জন্য বার করেছে দিন, সেগুলো নিয়ে ওর মস্তানি হচ্ছে, গুছোচ্ছে, আর কিছুতেই খাবে না। না না, আজকে ভাত হয়েছিল আর তরকারি আর মাছ হয়েছে আজকে, কিছুটা মাছ খেয়েছে, আর কিছু খেতে চাইছে না
আগে মাছ তো দেখো, ভাত দিইনি মাছ
মাছ। হুম। আর সব জামা এক একটা প্যান্ট যেগুলো আছে সব এক একটা করে গুছোচ্ছে। ওই খেয়ে নাও, ওই।
না।
পিহুর বিকেলের আমি খাবার বানাচ্ছি সন্ধ্যের জন্য। ওই আলু পনির দিয়ে একটা কাবাব টাইপের বানাচ্ছি। ওর বিকেলে নানা রকমেরই খাবার আমি বানিয়ে দিই, আর ছুটির দিন থাকলে একটু অন্যরকমভাবে ট্রাই করি। আজকে যেটা বানাচ্ছি, একটু আলু সেদ্ধ করে নিয়েছি, একটা আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আর পনির কিছুটা আমি গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দেবো, দেবো একদম স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি, আর দেবো একটুখানি চাট মশলা, একটু খেতে ভালো হবে, ফ্লেভারটা ভালো হবে। দিয়ে এগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে কাবাব টাইপের বানিয়ে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, ভালোভাবে মেখে নিয়েছি সব কিছু একসাথে। এবার এটাকে আমি একটুখানি গোল গোল করে কাবাবের শেপে বানিয়ে নেবো। বানিয়ে এটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা একটুখানি শক্ত, একটুখানি এটা একটু শক্ত হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে। নাহলে আপনারা ইনস্ট্যান্ট সাথে সাথেও ভাজতে পারেন। আজকে আমার হাতে একটু সময় আছে, আমি একটুখানি ফ্রিজে এটা রেখে দেবো।
এরকম কাবাবের মতো করে এগুলো বানিয়ে রাখলাম। আমার ওই একটা আলু আর এই পনিরটাতে মোটামুটি এই দশ এগারো পিসের মতো হয়েছে। এভাবে বানিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম কিছুক্ষণ সেট হওয়ার জন্য। তারপর এটা আমি ফ্রাইং প্যানে একদম সাদা তেলে ভেজে নেব।
ঘড়িতে এখন বাজছে চারটা। পুরুলিয়াতে সকাল থেকে আজকে মেঘলা একটা ওয়েদার ছিল, বেশ গরমও ছিল, বেশ ভাব। এখন পুরুলিয়াতে বৃষ্টি হচ্ছে, একটু মোটামুটি মেঘ ডাকা শুরু। মেঘ ডাকার সাথে সাথে দু এক পশলা বৃষ্টি হচ্ছে এখন। আর মেঘও কালো করে রেখেছে অলরেডি, মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে গেছে।
কাবাবগুলো এবার ফ্রিজ থেকে বার করে ফ্রাইং প্যানে একটুখানি সাদা তেল দিয়ে আমি উল্টে পাল্টে একটু হালকা লাল রং করে ভেজে নিচ্ছি। এটা খেতেও খুব সুন্দর হয়। আর পিউকে আজকে ফার্স্ট টাইম বানিয়ে দিচ্ছি, দেখি ও কীরকম খায়।
এখন সন্ধেবেলা বাজছে সাতটা, আর সাতটার সময় এবার একটু বাইরে শপিং মল, যেরকম শনি রবিবার দুদিনই যায়, কারণ কিছু অনেক কিছু কেনাকাটা থাকে যেগুলো হয় না, সপ্তাহে দুদিনই টাইম পাই। আর পিহুকে রুমে আছে, পিহুকে রেখেছি এই পর্দাটা আড়াল দিয়ে, কারণ ও নাহলে শুনতে পেলেই এখনই ঝোঁক করবে, তার জন্য ওকে লুকিয়ে আমাদের দুজনে বেরোতে হয়। পর্দাটা ঝাড় দিয়ে একই শুনতে পেয়েছে মোটামুটি, একটু শুনতে পেয়েই চিৎকার করতে শুরু করেছে, বাবা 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 কি হয়েছে, খেলো মাসির সাথে। দুজনেই রেডি। আর পিহুকে লুকিয়ে বেরোচ্ছিলাম, আর পিহু মোটামুটি বুঝতে পেরে গেছিলো হয়তো যে আমরা বেরোচ্ছি বলে, শুরু করে দিয়েছে বাবা বাবা। তো ও যা হোক করে লুকিয়ে বেরোনো হচ্ছে।
আজকে বৃষ্টি হয়েছে বলে একটু আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য একটা ব্লেজার পরে নিয়েছি।
শপিং মলে এসে কিছু গ্রোসারি আইটেম আর কিছু বিস্কুট ছিল, সেগুলো নিলাম। পিহুর জন্য একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, এটা পিহু খেতে খুব ভালোবাসে। আর সন্ধেবেলা শপিং মলে বেরোনোর পর দীপের তো মোমো মাস্ট, তো মোমো খেয়ে এবার আবার বাড়ির দিকে যাচ্ছি।
তুমি বাবাকে বলো, বাবা পাম দিয়ে দাও। কেমন করে পাম দিবে দেখি দাও, কেমন করে কেমন করে কেমন করে পাম দিয়ে ভালো করে দেখো,
সো পিহুর সোফাটার পাম্প কমে গেছে, তো সাইকেলের যে সিরিঞ্জ হয় যেটা দিয়ে পাম্প দেওয়া হয়, সেটা দিয়ে পাম্প দেওয়া হয়েছিল একবার, সেটা এখনো পিহুর মনে আছে কি করে পাম্প দিবে।
কেমন করে পাম দিয়েছিল? হ্যাঁ বাইরে আছে। কেমন করে পাম দিয়েছিল?
ওই বাইরে আছে এখন ওই পাম্পারটা।
কেমন করে পাম দিয়েছিল?
কেমন করে দেয়, কিরম ভাবে পাম্প দেয় দেখি দাও তো, সাইকেলে কিরম ভাবে পাম্প দেয়, কিরম ভাবে দেখাও তো।
কেমন করে পাম দিয়েছিল বাবা?
এই যে
কেমন করে পাম দিয়েছিল দেখি দাও।
করে পাম দিয়েছিলি বাবা, কেমন করে? পায়ে কি পরেছো?
দুই
চুড়ি তোড়া।
কি পড়েছ?
তোলা
হ্যাঁ টাটা পিউ
কি পড়েছ পায়ে?
দুই দুই
তোড়া।
পিউ সন্ধ্যের থেকে আমাকে শুধু বলে যাচ্ছে ওর যে সোফাটা আছে সেটা অনেকটাই পাম্পটা খুলে গেছে, তো তার জন্য পাম্পটা আবার দেওয়ার জন্য পাম্প পাম্প তখন থেকে করে যাচ্ছে। তো আলটিমেট দিতেই হবে পাম্প। তো পাম্পারটা আমি আনতে যাচ্ছি, পাম্পার এনে পাম্প দেবো। পিউ কী হয়েছে বলো তো?
পাম দেব
ও তখন থেকে আমাকে পাম্প পাম্প করে বলেই যাচ্ছে। কি কি করবো?
পাম পাম দেব দেব দেব
পাম্প দিতে হবে? হুম দিচ্ছি, আনছি, দাঁড়াও।
আন্টি
চলো, ও জানে কোথায় পাম্পটা আছে, বারান্দায় আছে আমাদের। চলো পাম্পটা।
টানতে হবে গো, পেন টানতে হবে। নাচু নাচু হচ্ছে, নাচু নাচু।
হুম
সরে যাও, লেগে যাবে, সরে যাও।
এই চলো, পাম্প কোথায় আছে দেখি দাও তো।
তো দেখি দাও কোথায় পাম।
এই যে, হ্যাঁ হ্যাঁ এইখানে আছে পাম্পারটা। এই পাম্পারটি নিয়ে পাম্প দিতে হবে। চলো টিটি।
যাচ্ছে না, হচ্ছে না,
পিওর সোফাটা যেটা পাম্প দেওয়ার কথা ছিল, ও আলটিমেট পাম্পারটা নিয়ে পাম্প দিতে শুরু করেছে, কিছুতেই ছাড়লো না। পাম্প দিয়ে দিতে হবে, কোথায় আছে সব কিছু মনে আছে ওর। হয়ে গেল এক মাস দু মাসের মতো হয়ে গেল। কি বাবা এটা?
না
না পাম্প করো, নিজেই পাম্প করে দিচ্ছে একাই।
ঘাটে উঠে গেল।
দেখো ভাই দেখো, এই দেখো ভালো পাম্প হচ্ছে না, করো। খুব মজা পেয়েছে এটাতে। এখন সাড়ে নটা বাজছে ঘড়িতে, সন্ধ্যাবেলা। তো শপিং মল থেকে এসে পিউর সাথে ওই সোফায় পাম্প দেওয়ার পর এখন ওই একটা নতুন সিনেমা দেখবো, জি ফাইভে যেটা রিলিজ করেছে, মে অটল হু, মেনলি একটা বায়োগ্রাফি অটল বিহারী বাজপেয়ী নিয়ে। দেখা যাক কেমন করেছে। পঙ্কজ ত্রিপাঠী আছে মানেই অবশ্যই সিনেমাটা খুব ভালোই হবে, কারণ ওর অ্যাক্টিং তো সত্যিই অসাধারণ হয়। দেখা যাক কেমন করেছে, তারপর সেটা অবশ্যই কেমন হলো সিনেমাটা জানাবো। আর পিউ তো এখানে দুষ্টুমি করছে, তার মধ্যে আমাদেরকে দেখতে হবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, আর পিউর ঘুমানোর টাইম হয়ে গেছে, তাই বিছানা সব রেডি, ঝাঁটাটা আছে সেটা দিয়ে বিছানাটা পরিষ্কার করছিলাম, পিউ নিয়ে ওটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঝাড়ু ঝাড়ু, তুমি ঝাড়ু দিচ্ছ?
তুমি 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 দারু
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু। হুম, ও চোখে তো একটু কোনো ঘুম নেই, শুধু দুষ্টুমি করবে। বারোটা সাড়ে বারোটার আগে কিছুতেই ঘুমাবে না। এবার ঘুমোতে হবে তো, আর গণেশ দাদাকে কিছুতেই ছাড়বে না।
নিজে ঘুমাবে না, ঘুম কাউকে ঘুমাতেও দেবে না, ঘুমানোর জন্য বিছানা রেডি করতে দিবে না, ওই বদমাইশি করবে খাটে উঠে খাটে। হ্যাঁ, সব কাজ ওকে করতে হবে, মানে ও এত বড় হয়ে গেছে সব কাজ ও নিজেই করতে পারবে।
আর গণেশ দাদা এখনো প্রিয় বন্ধু হয়ে গেছে, গণেশ দাদাকে এখন সাথে নিয়ে ঘুমাবে।
গণেশ দাদাকে একটু সাথ ছাড়া করবে না, এই ঘর থেকে ওই ঘর গেলেও গণেশ দাদাকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ, গণেশ ঘুম থেকে উঠলেই আগে গণেশ দাদাকে চাই।
ঠিক আছে, চলো এবার বলে দাও আজকের মতো ব্লগটা এখানেই শেষ। Good night, tata, আবার দেখা হবে একটা নতুন ব্লগে।
tata টাটা
পিউ চলে এসেছে দেখতে যে ওর ভিডিও হচ্ছে।
টাটা টাটা
হ্যাঁ হ্যাঁ, আর পুরুলিয়া আজকে যদি সন্ধ্যে বৃষ্টি হয়েছে, তবুও বাইরে একটু ঠান্ডা বাতাস আছে, কিন্তু ঘরের মধ্যে ফ্যান চালাতেই হয়েছে। গরম এখনও আছে ঘরে লাগছে। যদিও মনে হচ্ছে আজ কালকে আবার বিকেলের দিকে যে কালবৈশাখীর মতো ঝড়টা হয় আর কি, ঝড় বৃষ্টি, সেটা আবার হবে। যাই হোক, টাটা, গুড নাইট।
Good night.
হ্যাঁ, কেউ দেখতে এসছে।